এদিকে ডক্টর ইউনূস তার ভয়ঙ্কর রূপ প্রকাশ করলেন, নরেন্দ্র মোদীকে তার পায়ে ধরতে বাধ্য করেন। সারা বিশ্ব অবাক হয়েছে ডক্টর ইউনূসের আসল পাওয়ার দেখে। বাংলাদেশে আবারও নতুন ঘটনা ঘটছে, সেনাপ্রধান পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছেন।
ডক্টর ইউনূস সঠিক পথে এগুচ্ছেন। উনি দুইবার অনুরোধ করেছিলেন মোদীকে দেখা করার জন্য, দেখা করতে দেননি। এখন মোদী দেখা করতে দিচ্ছে, নাক কেটে নিজের লজ্জা করে নাকে খত দিয়ে, সেটা তো বললেন না স্যার। তার প্রশংসা করবেন। মোদী কি এই ডক্টর ইউনূসের চেয়ে বড় রাজনীতিবিদ? তা ইতিমধ্যে প্রমাণ হয়েছে।
একটা চা বানাই ইউনূসের জন্য, আদা দিলাম চিনি দিলাম। নরেন্দ্র মোদী সাহেব ষোলোটা বছর কাঁধের উপরে বন্দুক রেখে বাংলাদেশের মানুষের উপরে গুলি চালাইছে। শুধু গুলি মারলেই গুলি হয় না আর কি, ওই যে নদীর মাছ মেরা খাওয়া থেকে নিয়ে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা তিনি ভোগ করছেন। বোঝেন না অবস্থা, বাংলাদেশে ছাড়া তারা অচল, এটা তারা বুঝে না, বড় বড় কথা বলে।
অবশেষে নরেন্দ্র মোদী বাধ্য হলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে টানতে। নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছেন। তার যারা সঙ্গপঙ্গ রয়েছেন সবাই এক বাক্যে নরেন্দ্র মোদী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূস সাহেবকে ধমক দিয়েছে, বলছে কেউ? এটা বলবে? এটা বলার মতো কথা? কথাটা কত বড় খারাপ তুই করছিস তুই জানিস? এই কথাটা শুধু নরেন্দ্র মোদী বলেই নাই, তুমি বানায়া বলতেছো এই কথা। নরেন্দ্র মোদী যেটা বলছে যে আমাদের মধ্যে কথাবার্তা সংযমশীল হওয়া উচিত।
ভারতের সাথে যে পাঙ্গা পাঙ্গা খেলা, এই খেলাটার পিছনে সবচেয়ে বড় একটা শক্তি হিসেবে কিন্তু বাংলাদেশের জন্য চীন কাজ করছে। ইভেন সকল রেকর্ড ভাঙা চীন ওনার নিজস্ব বিমানে বাংলাদেশে পাঠানো, সেখানে নেওয়া, ডক্টরেট ডিগ্রি দেওয়া, এই যে বিরল সম্মান, two point one billion dollar, একুশশো কোটি ডলার ঋণ, অনুদান, বিভিন্ন রকম সাহায্য তিনি কিন্তু নিয়ে আসছেন। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট তিনি পাইছেন।
হ্যাঁ, ডক্টর ইউনূসের অনেক অ্যাচিভমেন্ট এবং ডক্টর ইউনূসের অনেক ব্যাক সাপোর্ট থাকার কারণে নরেন্দ্র মোদীকে দাঁড়াতে বাধ্য করলেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা বৈঠক হয়েছিল। অনেকে বলেছিল যে ডক্টর ইউনূস নাকি নরেন্দ্র মোদীর কাছে গেসতে পারবে না, নরেন্দ্র মোদী তাকে সুযোগ দিবে না বৈঠক করার জন্য। এখন আমরা কি দেখতে পাচ্ছি? তাদের মধ্যে মিল দেখতে পাচ্ছি, তারা হাত মিলাচ্ছে, তাদের মধ্যে গিফট দেওয়া নেওয়া চলছে এবং তাদের মধ্যে কিন্তু অনেক আলোচনা হয়েছে। দর্শক শ্রোতা, নরেন্দ্র মোদী কিন্তু খুব নরম সুরে কথা বলেছেন এবং ডক্টর ইউনূসের সাথে বিনয়ীভাবে মানে একসাথে বসে অনেক পিকচার তুলেছে এবং অনেক কথা হয়েছে। সেই কথাগুলো দেখে কিন্তু সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে এবং ভারতবাসী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কেঁপে গিয়েছে। কেন নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের কাছে এসেছেন এবং ডক্টর ইউনূসের সাথে মানে নরম গলায় কথা বলেছেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশকে জিতিয়ে দিয়েছেন ভারতের সাথে এবং বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করে চলতে শিখিয়েছেন। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করে মানে নরেন্দ্র মোদী কীভাবে ভুল স্বীকার করে এবং কীভাবে কি করে সব কিছুই দেখতে পারবেন। এইসব বিষয় নিয়ে কিছু ইম্পর্টেন্ট নিউজ এখানে প্লে করবো, সেই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন।
ডক্টর ইউনূস সঠিক পথে এগুচ্ছেন। চীনে যাওয়ার আগে উনি দুইবার অনুরোধ করেছিলেন, এটা সৌজন্যতা, এটা তো বলেন নাই স্যার যে ডক্টর ইউনূস অত্যন্ত সৌজন্যবোধ মানুষ, উনি দুইবার অনুরোধ করেছিলেন মোদীকে দেখা করার জন্য, দেখা করতে দেননি। এখন মোদী দেখা করতে দিচ্ছে, নাক কেটে নিজের লজ্জা করে নাকে খত দিয়ে, সেটা তো বললেন না স্যার। তার প্রশংসা করবেন। মোদী কি এই ডক্টর ইউনূসের চেয়ে বড় রাজনীতিবিদ? তা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। সুতরাং আমি বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে সহজে দালাল কেনা যায়, ফ্রিতে দালাল পাওয়া যায়, এই দালাল মুক্ত দেশ করতে হবে। আমরা মনে করি বাংলাদেশকে, বাংলাদেশের সিটিজেন, বাংলাদেশের নাগরিকরা এই দেশকে গঠন করতে হবে। ছাত্র জনতা একসাথে হয়েছে এবং সেনাবাহিনী সমর্থন দিয়েছে। আমার একটা দুঃখ দিয়েই শুরু করতে চাই। আমার এই চুয়ান্ন সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে, আমার বয়স ষাটের উপরে, আমার একটা জিনিসই কষ্ট লাগে যে ভারতে আপনি এমন কোনো লোক পাবেন না যে তারা বক্তব্য রাখলে তাদের দেশের বিরুদ্ধে যায় এবং বাংলাদেশের পক্ষে কথা হয়। কিন্তু আমাদের অনেক মানুষ আছে বাংলাদেশে, অনেক যোগ্য সিটিজেন এবং অনেক অনেক সুবিধা নিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু কথা বলেন এমন ভাবে যে ভারতের পক্ষে কথা বলছেন। স্যার একটা কথা বলেন, ডক্টর ইউনূস ব্যক্তিগত বলেছেন, তাহলে কি স্যারকে আমি জিজ্ঞেস করতে পারি, স্যার এই অন্তর্বর্তী সরকারকে কি আপনি অস্বীকার করছেন? এটা একটা অন্তর্বর্তী সরকার, এটা তত্ত্বাবধায়ক সরকার, তিন মাসের জন্য ভোট দেওয়ার জন্য আসে নাই। অনেকে ইদানিং এই পাঁচই আগস্টের বিজয় নিয়ে বিজয়কে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমি তিয়াত্তর সালের নির্বাচন থেকে পাঁচই আগস্টের নির্বাচন, I repeat, পাঁচই আগস্টের নির্বাচন ছিল অলিখিত নির্বাচন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নির্বাচন হলো পাঁচই আগস্টের নির্বাচন এবং ডক্টর ইউনূসকে নির্বাচিত করা হয়েছে জনগণের মতামত, ছাত্র জনতার মাধ্যমে, অন্যান্য দলের নেতাদের সাথে কথা বলে। এর চেয়ে বেশি সাপোর্ট পেয়ে চুয়ান্ন বছরে কেউ রাষ্ট্রের বা সরকারের দায়িত্ব নিয়েছে কিনা আমার জানা নেই। তাকে তার বক্তব্যকে যদি আমরা বলি ব্যক্তিগত, আমার মনে হয় না স্যার এটা সঠিক হবে হতো। আমি মনে করি ডক্টর ইউনূস সঠিক পথে স্লো অ্যান্ড স্টেডি অবস্থায় আন্তর্জাতিকভাবে এবং ভারতের আজকে কলকাতায় স্যার, ভারতের কলকাতায় হাই হাই হুতাশ করছে, বাংলাদেশের মানুষ যাচ্ছে না। ভারত ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশিকে, তারা নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার চেষ্টা করছে। ভুল রাজনীতির জন্য স্যার পাকিস্তান ভেঙেছে, ভুল রাজনীতির জন্য হয়তো ভবিষ্যতে ভারত ভাঙবে। তো সুতরাং এই এই যে আপনার এই যে এই আমাদের যে ভূ রাজনীতি, সেখানে এই দেশের যে অবস্থান, সেখানে প্রকৃতপক্ষেই সঠিক বলেছেন, বঙ্গোপসাগরের যে জায়গাটুকু আমাদের আছে, এই জায়গার অভিভাবক আমরা। আওয়ামী লীগ থাকতে, অন্য সরকার থাকতে এইভাবে কথা বলার সুযোগ এবং শক্তি বা মেরুদণ্ড ছিল না। ডক্টর ইউনূস ব্যক্তি হোক, ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হোক, উনি যেভাবে কথা বলেছে, আমার জীবদ্দশায় আমি এইভাবে বাংলাদেশের বা দেশের পক্ষে কথা বলতে কোনো সাহসী ব্যক্তিকে আমি দেখি নাই। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূস সঠিক পথে এগুচ্ছেন। চীনে যাওয়ার আগে উনি দুইবার অনুরোধ করেছিলেন, এটা সৌজন্যতা, এটা তো বলেন নাই স্যার যে ডক্টর ইউনূস অত্যন্ত সৌজন্যবোধ মানুষ, উনি দুইবার অনুরোধ করেছিলেন মোদীকে দেখা করার জন্য, দেখা করতে দেননি। এখন মোদী দেখা করতে দিচ্ছে, নাক কেটে নিজের লজ্জা করে নাকে খত দিয়ে, সেটা তো বললেন না স্যার। তার প্রশংসা করবেন। মোদী কি এই ডক্টর ইউনূসের চেয়ে বড় রাজনীতিবিদ?
তা ইতিমধ্যে প্রমাণ হয়েছে। সুতরাং আমি বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে সহজে দালাল কেনা যায়, ফ্রিতে দালাল পাওয়া যায়, এই দালাল মুক্ত দেশ করতে হবে। আমরা মনে করি বাংলাদেশকে, বাংলাদেশের সিটিজেন, বাংলাদেশের নাগরিক।
শূন্য হয়ে গেছে।
এটা কবে থেকে এরকম অবস্থা?
এটা আগস্টের পর থেকে, পাঁচ আগস্টের পর থেকে শেখ হাসিনা চলে গেছে, ইন্ডিয়া চলে এসেছে তবে থেকে।
ব্যবসা তো পুরো ধ্বংস হয়ে গেছে, ব্যবসা তো পুরোপুরি শেষ, এরপর তো পুরোপুরি শেষ হয়ে যাবে। আমাদের সরকার কি করছে বুঝতে পারছি না আমরা, আর কি বলবো।
কি আর হবে কান্দিয়া বাঙালিদের লাগিয়া, থাকতে হবে না খাইয়া, কৌ মোদির কাছে গিয়া, কৌ শুভেন্দুর কাছে গিয়া। প্রিয় দর্শক মণ্ডলী, নরেন্দ্র মোদী সাহেব ষোলোটা বছর কাঁধের উপরে বন্দুক রেখে বাংলাদেশের মানুষের উপরে গুলি চালাইছে। শুধু গুলি মারলেই গুলি হয় না আর কি, ওই যে নদীর মাছ মেরা খাওয়া থেকে নিয়ে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা তিনি ভোগ করছেন। এই যে শুভেন্দু গেদু আছে না, বারবার বাংলাদেশ নিয়ে কথা বলে, কই তোমার কলকাতার মানুষ তো ভাত পায় না, ঈদের ভিতরে কান্নাকাটি শুরু করে দিছে। বোঝেন না অবস্থা, বাংলাদেশি ছাড়া তারা অচল, এটা তারা বুঝে না, বড় বড় কথা বলে। কয়েকদিন আগেও আলু দিতে চাইলো না, আলু পচছে ভারতে, ভারতে আন্দোলন হয়েছে। যাই হোক, সেটা আমার আলোচনার বিষয় না। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছে। তার আগে একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, জানুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালের News এটা। ডক্টর ইউনূসের ছয় মাসের কারাদণ্ড হয়েছিল হাসিনা আপার আমলে। আজকে দেখেন এক বছর পরই ঘটনা উল্টা দিকে, সেই দেশেরই প্রেসিডেন্ট তিনি। চিন্তা করতে পারেন মালিক কোথা থেকে কি ঘটায় ফেলায়, এটা আসলে বোঝা অনেক কঠিন। প্রথম প্রতিবেদন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মানুষ এটা নিয়ে খুব বেশি কথা বলতেছে। যারা ডক্টর ইউনূসের পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান তাদের জন্য এটা একটা বাম্পার অফার হতে পারে, মানে খুশির সংবাদ হতে পারে। এই যে স্ক্রিনে আপনারা পিকচার দেখতে পাচ্ছেন, ব্যালট পেপার, গণভোট উনিশশো সাতাত্তর সালে হয়েছিল এটা। এটা করছিল কে? রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান। তিনি একটা হান আর ভোট করছিল। এখন বাংলাদেশের মানুষ এই ভোটটাই চাচ্ছে ডক্টর ইউনূসের জন্য। আপনি কি মনে করেন এই ভোটটা হওয়া কি বাংলাদেশে দরকার? জিয়ার উদাহরণ টানতেছে, কি পরিমাণ চালাক। বিএনপি নির্বাচন চাইতেছে, এই জন্য জিয়ার জিনিসটা দিয়েই আবার পুনরাবৃত্তি ঘটাইতেছে বাংলাদেশের জনগণ। কোত্থেকে যে এগুলো বের করে আমি বুঝি না আর কি। সেই গণভোটের ফলাফল কিরকম ছিল দেখবেন, একটু দেখাই চলেন। শুরু হয়েছে মাত্র, গুরুত্বপূর্ণ News আস্তে আস্তে আসতেছে, সেভেন সিস্টারও আসতেছে। এই যে ভারতে যে কাপাকাপি উঠে গেছে, আর্তনাদ উঠে গেছে, সংসদে উত্তাল হয়ে গেছে, হাসিনারে ফেরত দেওয়ার পর্যন্ত কথা চলতেছে, সবই জানাবো, একটু থাকেন, বুঝছেন, খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন, জিয়ার যে গণভোট হয়েছে সেখানের ফলাফলটা কি ছিল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল ব্যবধান, অনেক ব্যবধান। আমি আর সংখ্যাগুলো না বললাম, আপনারা দেখতেছেন। তো এরকম যদি বর্তমান সময়ে ডক্টর ইউনূসের জন্য করা হয় নির্বাচনের আগে, আপনি কি মনে করেন ডক্টর ইউনূস এর চাইতে কম ভোট পাবে? কি মনে করেন একটু কমেন্ট বক্সে জানান তো। আর এটা চান কিনা যে গণভোট হোক, এটা একটু কমেন্ট করে জানান প্লিজ। এটাই তো জানতে চাইছি, আর তো বেশি কিছু না, একটু কমেন্ট করেন। এটা ছিল প্রথম News, বুঝছেন, সবাই এটা নিয়ে প্রচন্ড পরিমাণে লেখালেখি করতেছে যে গণভোট চাই আর কি। এখন আপনি চান কিনা একটু কমেন্ট করেন। ডোনাল্ড ট্রাম্প নাকি নরেন্দ্র মোদীর ভালো বন্ধু? কেমনে কেমনে ভালো বন্ধু? আজকের খবর শোনার পরে তো চোখ কপালে উঠে যাবে। একটু আপনাদেরকে শোনাই। নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প বলছে, ভারতকে কেন এত অর্থ দিচ্ছি, প্রশ্ন ট্রাম্পের। তিনি প্রশ্ন করছেন এত বন্ধুত্ব, এই প্রশ্ন কেন করবেন? তিনি যে কথাটা বলছেন অনেক বড় প্রতিবেদন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন সেটা একটু আপনাদেরকে শোনাচ্ছি। ভারতকে কেন আমরা একুশ বিলিয়ন ডলার দিচ্ছি? তারা ইতিমধ্যে অনেক বেশি অর্থ পেয়েছে। তারা আমাদের দৃষ্টিতে বিশ্বের সবচাইতে সর্বোচ্চ করদাতা দেশগুলোর একটি, অথচ আমাদের পক্ষ থেকে ভারতের বাজারে প্রবেশ করা বেশ কঠিন, কারণ তাদের শুল্ক হার অত্যন্ত বেশি। আমি ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্রপতি নরেন্দ্র মোদীর নাম নামও মুখে আসে না, শ্রদ্ধাশীল। তবে ভোটের উপস্থিতি বাড়ার জন্য একুশ বিলিয়ন ডলারের কি প্রয়োজন? শ্রদ্ধাশীল, কিন্তু বাঁশটা ঠিকই দিচ্ছেন। শ্রদ্ধা করেন কিন্তু বাঁশ ঠিকই দিচ্ছেন। নরেন্দ্র মোদী খুব আশাই ছিল, খুব বড় বড় কথা বলে। আপনাদেরকে নিউজগুলো দিচ্ছি। এবার চলেন একটা সেভেন সিস্টার নিয়ে যে কাণ্ডটা ডক্টর ইউনূস ঘটাইছে এটা একটু জানাই, বুঝছেন? এটাও গুরুত্বপূর্ণ। এই যে ডক্টর ইউনূস মানে নরেন্দ্র মোদী বেশি ভালো পারে না, এই যে ট্রাম্প খায়া দিচ্ছে, বুঝেন নাই? আর এদিকে নরেন্দ্র মোদীর যেটা সেভেন সিস্টারে আগুন লাগাইছে ডক্টর ইউনূস, সেটা একটু আপনাদেরকে শোনাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যে ভারতে তোলপাড়। সেখানে কি হয়েছে একটু বিস্তারিত আপনাদেরকে শোনাচ্ছি, একটু শোনেন। কংগ্রেস নেতা পবন খেরা বলেন, ভারতকে ঘিরে ধরতে চীনে আক্রমণ জানাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সরকার এই মনোভাব আমাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে খুবই বিপজ্জনক। কে দাদা বাবুরা ভয় পেয়েছেন? না না, বিপজ্জনক হবে কেন? মণিপুর সামলাতে পারছে না, চীন তরুণ অঞ্চলের মধ্যেই গ্রাম স্থাপন শুরু করেছে। <laughs> প্রতিরক্ষা বিপ্লব বিশ্লেষক বাক্সি বলেন, আমরা বাংলাদেশ তৈরি করছি। এ বাক্সি, আপনি বাংলাদেশ তৈরি করছেন, সে সময় আমরা কোনো ভৌগোলিক সুবিধা গ্রহণ করেনি, ষোলো বছর যে করছেন এটা কি ফাইলে দিবেন? আচ্ছা, এটা তো আপনাদের কি স্ক্রিনে দেখাইছি আমি, এটাই সংবাদ আর কি। তাদের উত্তাল অবস্থা, চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে যে কি কি হবে আমাদের সাথে, খুবই চিন্তায় আছে, বুঝছেন? এবার চলেন আরো কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই, যেটা দিতে চাইছিলাম। জামাত ইসলামের আমিররা অনেক সময় মুক্তিযুদ্ধ অপরাধী বলা হয়, কিন্তু জামাত ইসলামের আমির এই কথা একদমই মানানসই না। তিনি একটা কথা বলছেন যে আমি যুদ্ধ অপরাধী না, অথচ আমার উপরে যুদ্ধ অপরাধীর মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর আরও একটা কথা তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো কিছু নেই, জনগণ অনেক আগেই তাদেরকে নিষিদ্ধ করে দিছে। এটা হচ্ছে জামাত ইসলামের আমিরের কথা। আর আরও একটা কথা বলছেন, যুদ্ধের সময় আমার বয়স ছিল বারো বছর, কেউ আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেয়নি, সাক্ষ্যও দেয়নি। শফিকুল ইসলাম সাহেব এই কথাগুলো তিনি বলছেন।
আমার কেন জানি মনে হচ্ছে, মানে এটা আমার ব্যক্তিগত চিন্তা, তবে আমার যুক্তিগুলো আপনাদের সাথে মিলতেও পারে নাও মিলতে পারে। আপনি জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে ইন্টারিম সরকার আছেন, ওনার ব্যাকবোন হিসাবে একটা রাষ্ট্র খুব বেশি ভূমিকা রাখছে, এটা হচ্ছে চীন। ভারতের সাথে যে পাঙ্গা পাঙ্গা খেলা, এই খেলাটার পিছনে সবচেয়ে বড় একটা শক্তি হিসেবে কিন্তু বাংলাদেশের জন্য চীন কাজ করছে। ইভেন সকল রেকর্ড ভাঙা চীন ওনার নিজস্ব বিমানে বাংলাদেশে পাঠানো, সেখানে নেওয়া, ডক্টরেট ডিগ্রি দেওয়া, এই যে বিরল সম্মান, two point one billion dollar, একুশশো কোটি ডলার ঋণ, অনুদান, বিভিন্ন রকম সাহায্য তিনি কিন্তু নিয়ে আসছেন। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট তিনি পাইছেন। ইভেন মানে এই অঞ্চলে রাজনীতি করতে গেলে চীনের সাপোর্টিংটা খুব বেশি জরুরি। গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে চীনের সমর্থনটা খুবই দরকার ছিল, চীনে গিয়া তিনি একটা কি বলা হয় যে প্রেস ব্রিফিং করছিলেন, সরি প্রেস ব্রিফিং না, মানে একটা সংবাদপত্রের মুখোমুখি হয়েছিলেন, আর সেই সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছিলেন চীনের সমর্থন খুব দরকার ছিল। এবার আসেন এটার ইফেক্টটা কি হয়েছে, এটা আমার ব্যক্তি অ্যানালাইসিস। বাংলাদেশে যে রোহিঙ্গারা অনুপ্রবেশ করেছিল, তাদেরকে মিয়ানমার না নেওয়ার পিছনে এতদিন যাবৎ সবচেয়ে বড় ভূমিকা নাটের গুরু কিন্তু চীন, রাশিয়া। আপনার বুঝতে হবে যে চীন রে আব্বা ডাকে মিয়ানমার, রাশিয়ারে কিন্তু বরাব্বা ডাকে। তো আব্বা বরাব্বা এই দুই আব্বার নির্দেশনায় টেকনিক্যালি আমরা এগুলো ভিডিও বানাইছি যে চীন চাইলে মিয়ানমার বাবা রাইকা রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাবে, তো চীন চায় নাই, টেকনিক্যালি খেলছে। হয়তো আওয়ামী লীগের ভারত প্রীতি এগুলো নিয়ে চীন যার যার ধান্দা বাই তেতে বোঝে, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। আবার বিশ্বনাথদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফেস ভ্যালু তো আছেই, এটা একটা ইস্যু আছে। আবার দেখেন চীনের যিনি জান্তা প্রধান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা আলাদা বৈঠক করার জন্য চেষ্টা করেছেন এই বিমস্টেকে গিয়া, বাট সেখানে সে হয়তো দাওয়াত পায় না, তার দেশের পক্ষ থেকে একজন গেছে। আমার কাছে মনে হয় যে হঠাৎ করে যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য মিয়ানমার রাজি হয়েছে, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে চীন। আর এটা কেন করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাইলাইট করার জন্য। ইভেন বাংলাদেশের মানুষের কাছে তিনি হিরো হবেন, এটাও যেমন বাস্তব, রোহিঙ্গাদের কাছে তিনি হিরো হবেন, এটাও বাস্তব, আর বিশ্বমণ্ডলে তার আরেকটা ইমেজ ক্রিয়েট হবে, এটাও বাস্তব। যেটাই হোক বাংলাদেশের জন্য উপকার। আমার আলোচনাটা ওই জায়গায় না, আমার আলোচনা হচ্ছে ভিন্ন জায়গায়। যে চীন দোক ভাই, ভারত দোক ভাই, জাপান দোক, নর্থ কোরিয়া দোক, ট্রাম্প দোক, আমাদের জন্য দরকার হচ্ছে রোহিঙ্গারা এদেশ থেকে আস্তে আস্তে তারা তাদের দেশে সুন্দরভাবে প্রত্যাবর্তন করে, এটা আমরা চাই। আমরা নিরাপদ থাকি, তারা তাদের জীবন ও তাদের দেশে কাটাক। কিন্তু এতদিন ধরে এটা কেন সম্ভব হলো না? কারণ চীনের গ্রিন সিগন্যাল ছিল না। বিষয়টা এরকম না যে ভূমিকম্প ভূমিকম্প হয়েছে মিয়ানমার জান্তা সরকার পোতাই গেছে, না ভাই, ভূমিকম্পের পরে গতকালকেও একদিনে এরা এই বিধ্বস্ত অবস্থার মধ্যে তাদের দেশে তারা বিমান হামলা চালাচ্ছে। না, আপনি একটু বিষয়টা দেখেন যে মাত্র চীন সফর করে আসলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে চীনের সমর্থনটা খুবই দরকার ছিল সব দিক থেকে। তারপরে বিমস্টেকেরই সম্মেলন, সেখানে যাওয়ার সাথে সাথেই আমরা মিয়ানমার থেকে দেখলাম খুবই একটা বড় সুসংবাদ আসছে, এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার প্রত্যাবর্তন। সো এই যে এভরি প্যাকেজটা চীনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুবই দরকার। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যিনি থাকেন চীনের পক্ষে থাকেন, এটা দরকার। কেন দরকার? অন্য সরকারগুলো ভারতের সাথে কিন্তু একটা তাল মিলাইয়া চলেন, বা doctor Yunus one and only Bluetooth কাকা, যিনি একমাত্র বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে ভারত সম্পর্কে যিনি মানে ধুমধাম কথাবার্তা বলেন, ইভেন পাকিস্তানকে নিয়ে এই যে একটা ভূমিকা তৈরি করা, বাংলাদেশের আবহ প্রেক্ষাপট, আমদানি রপ্তানি লেনদেন বাণিজ্য, পাকিস্তানের খুবই ভিভিআইপি ক্যারেক্টাররা বাংলাদেশে আসা, এই জিনিসগুলো কোনো রাজনৈতিক সরকার এই লেভেলে করবে না। আর এই যে তিনি করতেছেন চীন খুশি হওয়া, এটা কিন্তু বাস্তব। আমাদের লাভ লস, চীনের লাভ লস, দ্বিপাক্ষিক সম্পর্ক, এগুলোর বাইরে চীন খুশি। কেন? চীন কিন্তু পাকিস্তানের সবচেয়ে বড় একটা বিনিয়োগকারী দেশ। যে কোনো মুহূর্তে যখন সারা পৃথিবী হাত বন্ধ করে দিয়ে চীন খোলে, কার জন্য? পাকিস্তানের জন্য। কেন? ভারত পাকিস্তান, এই যে বিষয়গুলা জিওপলিটিক্স একটা ইস্যু। তো এই সকল কিছু মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হয় যে চীনের একটা বড় সমর্থন এই রোহিঙ্গা ইস্যুতে তিনি পেয়েছেন। কারণ মিয়ানমারের বাবা হচ্ছে চীন। যারা জানেন না একটু জানা নেবেন, মিয়ানমার পরিচালিত হয় চীনের ইশারায়, এটা অনেকেই জানে না বা অনেকে হয়তো জানেন না। তো সেই ক্ষেত্রে আমার ধারণা যে এটার পিছনে চীনের একটা বড় ভূমিকা আছে। তবে এটা আমাদের জন্য উপকার হয়েছে, বিষয়টা এমন না যে আছে ভাই আপনারা গন্ধ খুঁজতেছেন না, বাট ভাবতেছিলাম যে কেমনে ম্যাজিকটা হইলো বা ঘটলো।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং সবাই মন্তব্যের প্রকাশের মাধ্যমে কিন্তু আমরা অনেক বুঝতে পারি যে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক হয় এবং সেই বৈঠকের মধ্যে মানে অনেকে কিন্তু আগে থেকেই বলতো, আপনারা সব সময় জানতেন, আমি ভিডিওর প্রথমেও বলেছি যে সবাই বলতো যে ডক্টর ইউনূস নাকি নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে পারবে না, বা নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে সম্মান জানাবে না, ডক্টর ইউনূসকে অবহেলা করবে। এখন কি হয়েছে, সবার মুখে কিন্তু চুলকালি পড়েছে এবং এটা নিয়ে কিন্তু ভারতের মধ্যেও অনেক কিছু হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।